যে শাকিব খানের দুইটা বউ, সেটা কি আপনি জানেন? শাকিব খানের দুইটা বউ
এটা অলমোস্ট সবাই জানে, আমার না জানার কিছু নেই।
কে কে আসলে নামগুলো যদি একটু বলতেন।
অপু বিশ্বাস আপু।
আচ্ছা, পার্সোনালি আপনার আসলে কাকে লাগে শাকিব খানের বউ হিসেবে ভালো লাগে? অপু বিশ্বাস নাকি বুবলি?
আসলে এইটা হচ্ছে আমাদের ভালো লাগা দিয়ে কিছুই না।
মানে ভালো লাগে আর কি আসলে,
ভালো লাগা হচ্ছে বলতে ফার্স্ট যে ওয়াইফ ছিল তাকেই ভালো লাগতো, দেন তারপরে একটা হয়েছে, সেটা তাদের ব্যাপার, এটা নিয়ে
মানে প্রথম ভালোবাসাকে আপনি আর কি মানে বেশি প্রায়োরিটি দিচ্ছেন যে অপু বিশ্বাসকে।
হ্যাঁ, এখন অপু বিশ্বাসকে বলতে হলে যে দুইটাই নারী, দুইটাই মেয়ে, হ্যাঁ, এখন দুজনের অবদান সমান। এখন এটা কি বলবো,
আপনার হাতের আংটিটা অনেক সুন্দর। যদি কখনো অফার আসে যে আপনার হাতের এই আংটিটা দুইজন নায়িকাকে দিতে হবে, সেক্ষেত্রে যদি বলি অপু বিশ্বাস বা বুবলি, আপনি আসলে কাকে দিতে চান সেই আংটি?
দুইজনের ভিতরে কাকে কাকে আপনি বলেন,
হ্যাঁ, যে কোনো একজনকে, যে কোনো একজনকে, অপু বা বুবলি, দুইজন থেকে কেন দেবেন না?
কাউকে দিব, এটা আমার পার্সোনাল,
ওকে,
তাহলে তাহলে অন্য কোনো একটা কিছু আপনি দুজনের ভিতরে একজনকে দিবেন, কাকে দিবেন?
এটা কখনো হবে না।
কাকে দেবেন?
দুজনে কাউকে দিতে চাই, আর দিলে আমি দুজনকেই দুইটা দেবো, হ্যাঁ, আর যদি না দিতে চাই কাউকে দিতে চাই।
না, আপনার কাছে টাকা আছে শুধু একটাই দেওয়ার,
আমার দুজনই মেয়ে, দুজনই নারী হিসেবে দুজনকেই আমার ভালো লাগে।
আচ্ছা, তাহলে আপনার হাতের আংটিটা শাকিব খানকে দিয়ে দিন। কেন?
বললাম এটা কখনোই সম্ভব না, দিব না, এটা হবেও না কখনো।
কেন আংটি দেওয়ার সাথে কি হবে না? আংটি দেওয়ার সাথে মানে
মানে যে আংটি দেওয়ার।
না শোনেন, এইটা হচ্ছে আজ মানে আজগুবি প্রশ্ন বলে না, আপনারা এটা করতেছেন, মানে এটা হবার না, যেটা হবার না সেটা আমি কেন বলবো যেটা হতে পারে বা এটা হবে, এটা
একটা গোলাপ ফুলও তো দিতে পারেন, সেটা একটা ফুল দিতে পারেন না একজনকে।
আমি অতটা টপ লেভেলের কেউ না যে
আচ্ছা আচ্ছা,
যাক,
দিয়ে দেবো।
না, অনেকে আছে ভক্ত হিসাবে মনে চায় যে এই তারকা দেখে আর কি।
না এটা শুনে ভালো লাগলো।
ভক্ত হিসেবে আমার হচ্ছে নাটক জগতে যদি ভালো লাগে সেটা হচ্ছে আপনার মুশফিকুর ফারহাদকে ভালো লাগে, আর হচ্ছে তার বাইরে যদি ভালো লাগে আমি বলবো আপনার তাহসানকে ভালো লাগে, আমার খুব মানে খুবই ভালো লাগে তাকে। তার বাইরে কাউকে নিয়ে কখনো ভাবি নাই যে ভালো লাগতে পারে না।
তাহসান ভাইয়ের গলায় একটা সমস্যা হয়েছে, তিনি নাকি ওরকম ভাবে আগের মতো গান গাইতে পারেন, এই বিষয়টা কতটুকু কষ্ট?
সে সে যে গানই গাক আমার সেটাই ভালো লাগে। সে
না, এখন আর গান গাইতে পারবে না।
এখন গান গাইতে পারবে না, তার গলায় একটা বড় ধরনের সমস্যা হয়েছে, তিনি বাইরে যাবেন চিকিৎসার জন্য।
হ্যাঁ, সবকিছু সমাধান আছে, সমাধান হয়ে যাবে, আবার চলে আসবে, আবার গান গাইবে, স্বাভাবিক। মানুষের সমস্যা হয়, সমস্যা হলে সমস্যার সমাধান আছে।
তাহসানের গান কি কখনো গান একা একা
অবশ্যই অবশ্যই অবশ্যই।
একটা গান যদি গাইতেন দর্শকদের
প্লিজ, আমি ওরকম ভাবে গান গাইতে পারি না।
এই দুই এক লাইন।
গুনগুন গুনগুন করে গান না?
গান গাইতে পারলে অবশ্যই গান গেয়ে শোনাইতাম, কিন্তু আমি পারি না।
না, নিশ্চয়ই অনেক গান শুনেন, অবশ্যই দুই এক লাইন পারেন অবশ্যই।
মন খুশি মন উর্বু
ফারিনের সাথে তাহসানের যে গানটা, এটা কেমন লাগছে বা এটা গান কিনা?
খুবই খুবই ভালো লাগছে আমার পার্সোনালি, খুবই ভালো লাগছে।
কিন্তু ওই গান নিয়ে এখন আমার একটা অভিযোগ সোশ্যাল মিডিয়ায় খুব চলতেছে, সেটা হচ্ছে যে এই ফারিন বাইরের দেশে গিয়ে এই গানটাই গেয়েছে, তখন আর ভালো লাগেনি। তো এই জন্য সবাই প্রশ্ন তুলেছে যে অটো টিউন দিয়ে হচ্ছে এই গানটাকে হচ্ছে এত
জালিয়াতি করা হয়েছে।
না না, এখানে জালিয়াতি করার কিছু নাই।
চমৎকারভাবে প্রেজেন্ট।
তাসনিয়া ফারিন যে আপু, তারও প্রচুর ভক্ত রয়েছে আমাদের বাংলাদেশে। আর হচ্ছে তাহসানের তো প্রচুর প্রচুর, মানে মেয়ে ভক্তের তো তার কোনো শেষই নাই, এটা বলে হচ্ছে শেষ করা যাবে না।
না।
তো তাসনিয়া ফারিন এই যে গানটা গাইলো, ওই কোথায় যেন লন্ডনে শো করলো একটা, তারপর দর্শক গ্যালারি থেকে মানে গানটা শোনার পর অনেকে গোয়া গোয়া ধ্বনি দিল, এই ব্যাপারগুলো আসলে একজন শিল্পীর জন্য কতটুকু কষ্ট?
লন্ডনে সম্ভবত, হ্যাঁ।
শোনেন, মানুষের যেন যেমন হচ্ছে আলোচনা আছে, সমালোচনাও আছে, হ্যাঁ, দুইটাই হবে। আর যাকে নিয়ে আলোচনা হয় ঠিক তাকে নিয়েই কিন্তু সমালোচনা হয়, এটা হবেই। আর মানুষকে যদি নিয়ে যদি সমালোচনা না হয় তাহলে মানুষ উপরে টপরে উঠতে পারে না, এটা হবে স্বাভাবিক, এটা নিয়ে তাদের ধরে বসে থাকার কিছুই নেই।
রঙ্গিলা গানটা কার জন্য হিট হয়েছে, তাহসান না তাসনিয়া ফারিন? তাহসান।
ওকে।